কৃষ্ণায় বাসুদেবায় হরিয়ে পরমাত্মনে প্রণতক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ।
Bhagavad Gita অধ্যায় এক শ্লোক একত্রিশ। ন শ্রেয়নুপশামি হত্যা স্বজন্মাহবে ন কাঙ্ক্ষে বিজয়ং কৃষ্ণঞ্চ রাজ্যং সুখানি চ। বাংলা অনুবাদক। আমি এই যুদ্ধে আমার স্বজনদের হত্যা করে কোনো কল্যাণ দেখতে পাচ্ছি না। হে কৃষ্ণ, আমি বিজয়, রাজ্য কিংবা সুখ কামনা করি না। ব্যাখ্যা। এই শ্লোকে অর্জুন কৃষ্ণকে বলছেন, যুদ্ধের মাধ্যমে রাজ্য, সম্পদ বা সুখ লাভ হলেও তিনি তা চান না, কারণ তাতে স্বজনদের হত্যা করতে হবে। তাঁর কাছে আত্মীয়দের মৃত্যু কোনো লাভজনক ফল বয়ে আনবে না।